Hello guys, welcome back my YouTube channel. আজকে কিন্তু আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো কালী দিদির রেস্টুরেন্ট, কালী ও মিষ্টি দিদি। মিষ্টি দিদির কিন্তু আজকে শরীর খারাপ, ওই জন্য আজকে কালী দিদি।
হ্যাঁ, ক্যামেরা ধর।
এটা কি আছে দিদি?
এটা মটন, দিদির হাতের মটন।
হ্যাঁ,
এটা চিকেন, আর এটা কই ছোলার ডালের বড়া কই?
চিকেন,
এই দেখো ছোলার ডালের বড়া। এটা ডিমের তরকারি। অত দূর ক্যামেরা আসবে?
ডিমের তরকারি,
এই মুসুরির ডাল, এই সবজি, মিক্স সবজি, এই যে হুম কাতলা মাছ,
মাছের ডাল, পাঁচ মিশালি সবজি, কাতলা মাছ,
এটা তেলাপিয়া ভাজা, এখানে আছে ট্যাংরা।
তেলাপিয়া, ট্যাংরা।
হুম এই যে মটন,
তোমার যে স্পেশাল যে রেসিপিটা, এটা মাটন। আর এটা সেই তোমার হাতে সেই ডাল বড়া, ডাল বড়া।
এই যে ডাল বড়া,
এই যে এই যে কালী দিদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ, চাঁদপাড়া স্টেশনের একদম, এই যে চাঁদপাড়া,
কালিদির হাতে ডাল বড়া। অনেক দূরে বাড়ি ছেলেটা।
এই যে ওই স্টেশন।